সভায়।
মাত্র দেড় মাস থেকে দুই মাস হয়েছে আমি এমপি হয়েছি।
সালামু আলাইকুম সম্মানিত গায়েস, সম্মানিত গায়েস, যে কথার কারণে, যে ভিডিওর কারণে ব্যারিস্টার সুমনকে হত্যা করতে উঠে পড়ে লেগেছে কিছু মানুষ, দেখুন তার এই বক্তব্য। এই বক্তব্যের কারণে তাকে হত্যা করার জন্য একটা গ্রুপ সৃষ্টি হয়েছে, আর সে গ্রুপটি কোনো ছোটখাটো গ্রুপ নয়, সেটা বিশাল গ্রুপ। দেখুন,
আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত দুই সপ্তাহ আগে পাইছি দুই কোটি, এর পরে পাইছি দুই কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি পঁচিশ কোটি, মোট উনত্রিশ কোটি টাকা। তারা তো এখন দুই মাসের এমপি, দুই মাসের বাচ্চা কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারঘাট সারা দেশের মানুষ জানেন। তে গত দশ বিশ বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়? আর আল্লাহ মাহবুব জানে মন্ত্রীরা কত টাকা পাইছে।
এরপর দেখুন ব্যারিস্টার সুমন সাহেবের এই বক্তব্যের পরে জাতীয় সংসদে জাতীয় পার্টির চিফ হুইপ চুন্নু কি বলতেছে সুমন সাহেবকে নিয়ে, দেখুন।
খুব দুঃখের সাথে একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
মজিবুল হক চুন্নু,
যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত, সংসদ নেতা জড়িত, তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো উনপঞ্চাশ জন এমপি জড়িত, শুধু একজন ছাড়া। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি টাকা কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য, আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি।
মজিবুল হক চুন্নু সাহেব আপনাকে প্রশ্ন করতেছি, সরকার যত বরাদ্দ পেয়েছেন এ পর্যন্ত গম, আটা, টিনের বান্ডিল সহ সব কি সুন্দরভাবে বিলি করেছেন?
সে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি
বিলি করেননি। থলের বিড়াল বেরিয়ে এসেছে, তাই ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কথা বলতেছেন।
দুর্নীতি আপনাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। মজিলবক চুন্নু চুন্নু, ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কথা বলা সহজ।
চুন্নু সাহেব, এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে, তাও আমার চরিত্র বদলায় না। আমি আমার যে কাজ বিশ্বাস করে করি, স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি, যতদিন করবো ততদিন এমপি থাকবো। এটাকে আমার বাপের পোস্ট নাকি যে সারা জীবন থাকা লাগবে এখানে?
একজন ব্যারিস্টার সুমন হতে বহু সময়ের ব্যাপার। আপনাদের মতো দুর্নীতিবাজ যারা আছে তারা কখনো ব্যারিস্টার সুমন হতে পারবে না। তাই বর্তমান সরকারকে আহ্বান জানাচ্ছি, সত্যবাদী, নির্ভীক, ক্লিন অ্যান্ড হোয়াইট ইমেজের অধিকারী ব্যারিস্টার সুমনকে সব ধরনের নিরাপত্তা প্রদান করুন। অন্তত একজন দেশপ্রেমিককে বাঁচিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।